যারা ভিডিও দেখছেন, দেখেন এই মুহূর্তে যারা ভিডিওটা দেখতেছেন, এটা ক্যাপসিকাম। দেখেন বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত, সুপার ফুড বলা হয়। এটা কেন খাবেন? এটা অ্যান্টি অক্সিডেন্ট সমৃদ্ধ খাবার। আমি সিরিয়াসলি বলছি, এটা বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে খাওয়া হয়। আপনি বাসায় খাওয়ার অভ্যাস তৈরি করবেন, কারণ এত বেশি vitamin C, vitamin A, vitamin K এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। কারা কারা এই সবজিটা পছন্দ করেন? অনেকে মরিচও বলে। এটা কি নাম এটার? এটা সবই তো ক্যাপসিকাম। যাই হোক, আমি বলবো যে এটা সুপার ফুড, এটা খুব গুরুত্বপূর্ণ। এটা আপনার শরীরে রক্ত তৈরি করবে, এটা আপনার শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করবে। আমরা রঙিন শাকসবজি খেতে বলি। দেখেন এই যে ক্যাপসিকাম, ক্যাপসিকাম, এটা এটা কি, এটা কি কপি বলতো? Red cabbage, cabbage, red cabbage বা মূলত পাতাকপি, এটা রঙিন কালারের যেটা আর কি। এগুলো সবগুলাই আপনার অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করবে আপনার শরীরে।